এত ডাকেন কে, এত ডাকেন কে, লেন খান। শোনেন, বুড়ি বয়সে অত খাই খাই করেন না, খাওয়ার জিভে একটু কমায়েন। যা দিছে এটা খান, এটা খালি পেট ঠান্ডা থাকে, এইটা খান।
দেখো
কি দেখবো, চুপ কর। যখন তোর বাবা মা আমাদের বাড়িতে আসে, আমি বাজারে সবচাইতে বড় মাছ কিনে এনে খাওয়াই, দরকার হলে গরু জবাই হইলে খাওয়াই, আর তুই আমার বাপেক দিস এই পান্তা ভাত।
সব ঝামেলা আমার উপরেই দিয়ে।
সব ঝামেলা তোমার উপরে থাকবি লয়, বাড়িতে কি আরো পাঁচটা বউ আছে আমার।
চুপ করো তো তুমি, বলো।
শোনো, বেলা হয়ে গেল অফিসের, আমি অফিসে চলে যাচ্ছি।
হুম,
দেহে শুনে রাইহো, বাড়ির কাম কাজ সব ঠিকঠাক মতো হইলো, আব্বাক ঠিক মতো ওষুধগুলি দিও। শোনো, তুমি তো আমার ঘরের ডাইনি নাকি ঘরের লক্ষ্মী, এই ঠিক মতো সব কিছু হইল।
ঠিক মতোই তো দেই, সবকিছু তো আমিই দেখি।
ঘড়িটা দেও।
এটাও নিতে পারো না তুমি।
সারাদিন মনে হচ্ছে আমি বসে থাকি আসি।
আমি কি বসে থাকি বলো? তোমার বাবা মা, সংসারের যত কাজ সব তো আমাকেই দেখতে হয়।
শোনো, রোজার দিন এখন কি কব, ওই বাজার ঘাট কি আছে সব ফ্রিজে, মাছ টাছ মাংস টাংস?
কোত্থেকে থাকবে? আজকে ছয় সাতটা রোজা যাচ্ছে, তুমি কি বাজার করছো প্রথম রোজা থেকে?
ঠিকই কইছো। আমার আবার ডিউটি ওই সকাল নয়টার থেকে রাত দশটা পর্যন্ত, আমি তো সময় পাই না। শোনো, এই অল্প ছোট চাকরি হরি, এখানে এক হাজার টাকা আছে বুঝছো, ওই সোয়াগ আসলি পেরে যে মেজেন কাহার সাওয়াল আসলি পেরে এই এক হাজার টাকা দিও, আর কি কি বাজার লাগবে কয়া দিও, কয়া যে তুই পঞ্চাশটি টাকা খাইস, বাজার এনে দিবি নি। আমি গেলাম, হ্যাঁ দেহ শুনে থাই হোক।
আচ্ছা যাও, দিবনে। আচ্ছা তুমিও সাবধানে যাও।
টাকা কি গাছের পাতা নাকি যে ছিললেই পাওয়া যায়? হ্যাঁ, কয়া গেল এক হাজার টাকা দিয়ে গেল, আর কয়া গেল যে সোহাগেক দিও পঞ্চাশ টাকা, ও খাবিনি কিছু আর বাজে। পঞ্চাশ টাকা থাকলে আমার যে আরো দুই কেজি জিনিস বাড়িতে আসবে, ও কেবা করে জানে। টাকা যে কেবা করে রাখা লাগে ওরই তো একমাত্র আমিই জানি। আর ওই যে একটা বুড়ি ভাম আছে, খায়া খায়া খালি চর্বি যোগাচ্ছে। আর একটা ছেলে আমার শাশুড়ি বুড়ি নি কে গেছে গেছে সাথে কি এদিক লিজাবির পারে নাই নাকি? এদিক আবার থুই গেছে আমার জন্য, আমার হাড় পিত্তি খাওয়ার জন্য। দেখি ওকে নবাবের বেটা বাড়িতে আছে নাকি, কি দি পাঠাবো। কি হলি, বাড়িতে আছেন নাকি নবাব, নবাবের বেটা? তাড়াতাড়ি আসেন। কই এত সময় লাগে নাকি আসতে? দুঃখে জ্বলি যায়। দেখো সারা দিন লাগবে না আজকে, এতক্ষণ লাগে নাকি এই এইটুকু আসতে?
মা মা তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ আপনাকে ডাকতেছি, বাড়ির মধ্যে কি আরো সাইড দিয়ে আছে নাকি যে তারে ডাকতেছি? শোনেন, ওই হচ্ছে আপনি সাল টাকা দিয়ে গেছে, বাজারে যান, যা বাজার করে আনেন।
কি কও মা, আমি বুড়ো মানুষ, এই রোজা থাইয়ে কেবারে আমি বাজারে যাই?
শোনেন, খাওয়ার সময় তো কম খান না, এমন করছেন বুড়ো মানুষ, বুড়ো মানুষ কা বুড়ো, আপনি একটা থুতথুরি লড়বির পারে না, তারাও দেখেন গা বাজারে যায়। আর শোনেন, বাজারে যায় বড় রুই মাছ আনবেন আর কাঁচা তরি তরকারি আনবেন। আর শোনেন আরেকটা কথা, ওই ভ্যান ম্যান দিয়ে দিন যায় না, গাড়িত মারিত হাইটে যাবেন, হাইটে আসবেন, কোন গাড়িতে উঠে যাবে না। টেহা দশটা বাসলি কোনতে না সে
এ কি করছে বৌমা, আমার সাওয়াল তো ওদের সোয়া কেক দিয়ে বাজার করায়। বৌমা এই রোজা থেকে আমি হাইটে যাব, এই মুরব্বী মানুষ, তুমি সোয়া কেক দাও, ও বাজার করে আনবে নি।
বাজার করে আনো। কে সোহাগ একদি বাজার করে আনবো, পঞ্চাশটা টাকা উক দেয়া লাগবে নি। ও সোহাগ একদি বাজার করে আনবো না, তাহলে এক কাম করি, আপনি যদি ইফতারি লিবেন নে, ইফতারিগুলি আর রাতের খাবারগুলি যা সোহাগ এক দিয়ে আসবো নে, আর আপনি গায়ে হাওয়া লি শুই থাকেন, ভালো হবে না নে? করবো না কি ওটি কন? এত কথা বাদ দিয়ে এলেন, টাকা দিচ্ছি, আবার আইসে আমাকে হিসাব দিবেন। আর এই যে বাজারের ব্যাগ, যাইয়া বাজার করে আনবেন, তাড়াতাড়ি করে নাচবো।
কি কি আনবো মা আমাকে কও।
ওই রুই মাছ আনেন আর কাঁচা তরি তরকারি যা আছে লিস্ট করে দিছি ভিতরে, ওই দেখি দেখি লিয়ে আসেন, একটা জিনিসও যিনি ভুল হয় না, তাড়াতাড়ি যান।
সমস্যা নাই,
আর শোনেন আরেকটা কথা, আপনার সওয়াল যিনি ঘুণাক্ষরেও টের না পায় যে আপনাকে আমি বাজারে দিয়ে পাঠাইছি, যদি টের পাই আপনার সাল কল বাড়ির থায় না, আপনার একদিন আর আমার যে কয়দিন লাগে মাসের। যান
তুমি টেনশন হইল না মা, আমি আমার সাওয়ালে কিচ্ছু কব না। কি
যান, টেনশন করো না, টেনশন করো না, টেহা যে কোনতে না আসে।
মনে হচ্ছিলাম আমার মেয়ে নাই, সাওয়ালটা বিয়ের পরে বেটার বউ হবে আমার মেয়ের মতো, কিন্তু আমাকে এত জ্বালায়, কারো কাছে কবিরও পাইনি, বেটার কাছেও কয়ে পাইনি। আল্লাহ তুমি আমাকে কার মধ্যে ফেলালে, ওগো তুমি তো চলে গেলে, আমাকে নিয়ে গেলে না কে? আল্লাহ তুমি আমার বৌমা হিদায়ত দান করো।
কে রে ভাই, কোন থেকে আসতেছ?
আর কইও না বনি, বাজারে গেছিলাম।
ও কি আর কব, ছাওয়ালটাক বিয়ে দিলে দাওয়াত মাওয়াত দিলে না কি কেবা?
কে বা বলতে তুমি কার কথা বা সহ্য করতেছে আর কার কথা বা আমি কই?
ও তোমার বেটার কথা শুধ করতেছি।
রে আল্লাহ, আমার বেটার বউ খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
আমাক পাঁচ ওয়াক্ত নামাজের হচ্ছে অজু করার জন্য পানি দিবি, গোসলের পানি তুলে দিবি, সেই খেয়াল রাখে।
সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। তে তুমি এই রোজা রমজানের দিনকে ছাওয়ালটা কি বাজারে পাঠা দিবি পারো না? এই গরমে রোজা থেকে আর বাজারে যাওয়া যায় ভাই?
কি কব বনি রে, আমি বসেই থাকি, তো চিন্তা করলাম যাই, আমি যাই, আমাকে কেউ দেয় নাই, আমি গেছি।
তাহলে বেটার বউটা ভালোই না?
সেই সেই ভালো। আইসো এক সময় আসি।
আচ্ছা ভাই, তোমার হাতে বাজারের ব্যাগ, তাহলে যাও বাইর যাও।
হ্যাঁ থাকো তাহলে। হ্যাঁ
আচ্ছা।
আল্লাহ
কি ব্যাপার, এই এই বর দুপুরে কাশতে কাশতে আসতেছ, কোনে গেছিলে?
ভাই আর কোয়েন না, একটু বাজারে গেছিলাম ভাই।
বাজারে? তো এই বর দুপুরে রোদের ভিতর কেউ বাজারে যায়? সাবাল নাই, বাড়িতে নাই।
শাল তো চাকরি হরে জানোই তো, গেছে চাকরিত গেছে, তে কইলাম যে আমি যাই একটু বাজার সদাই হয়ে আসি।
ও বাজার সদাই এই ভর দুপুরে না গেলেই তো হইতো, এই রোজা রমজানের দিন। তা বৌমা কেমন হয়েছে?
বৌমা আমার মনের মতো হয়েছে, হে আমার কি কব, সব সময় খেয়াল রাখে, মানে বা খাওয়া দাওয়া না শুরু হয়ে মানে একবারে মানে অল টাইম খালি আমার খেয়ালই রাখে।
তাই? ও তাহলে তো খুব ভালো হয়েছে।
আর কথা হচ্ছে কি ভাই, যেহেতু আমার মেয়ে নাই, আমি তো তাক মেয়ের মতো ভালোবাসি, আর সেও আমার খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে
তোমার তো ভাই কপাল ভালো, আমার একটা বেটার বউ পাইছি।
আর কত আর কত আমি এই এই মিথ্যে কথা কও মানুষের কাছে? এই রোজা থেকে কি এত মিথ্যে কথা কওয়া যায়? এ শোধ করে এটা কই, ও শোধ করে এটা কই, আসলে যে কি কব, এই রোজা থেকে কি আর মিথ্যে কথা কওয়া যায় কও?
এখন সে এখন গেছে, একটা কাজ যদি হয়, একটা কাজও ওই লোকে দি করে নিয়ে যায় না।
বৌমা এ যে বাজার লেও।
দেন দেন বাজার লেও, বাজার লেও, সব আনিছেন তো?
হ্যাঁ তুমি যা যা কইছাও আমি মুট লিয়ে আইছি, দেখো সব লিয়ে আইছি।
আচ্ছা সব আনিছেন, আপনাকে দিয়ে পাঠাইছি ওই বেলার, আপনি আসতেছেন এই বেলা। আমি আর রান্না বান্না করবো কখন, ইফতারি বানাবো কখন?
মারে তুমি খালি অযথা আমার উপর খালি এরম হরো, মানে জোরে জোরে কথা কও। আমি হইলাম বুড়ো মানুষ, এতরে হাড়ের রোগ আমার, অত জোরে কথা কও কে? আর কথা আছে কি এমা, আমি হচ্ছে মেলা দিন ওই রুই মাছ দিয়ে তাই ভাত খাই নে, তুমি আমাকে ওই রুই মাছের মাথাটা দিও একটু, যাতে এক মুঠ ভাত খাই পারি আমি।
ওরে আল্লাহ, যেই রুই মাছ কিনবি এনবি দিয়ে পাঠাইছি, বড় একটা রুই মাছ পাইছেন আর ওই তারপর লোভ গেছে। কে বুড়ি বয়সে আপনার এত লোভ কে? আপনার ছাল যে সারাদিন খাইটি খুঁটি আসে, সকালে যায় সন্ধ্যায় আসে, কে আপনি কই পারেন না যে নাইদি বাড়ি আমার ছাল এক দিও? এত লোভ কে? বুড়ি বয়স, বুড়ি হয়ে গেছেন, জিবিটা একটু ছোট করেন গা।
আচ্ছা আমার ওই রুই মাছ লাগ মাথা লাগবে না মা, তুমি আমাকে একটা পেটির চাহা দিও।
যান তো হেনতেন, ওটা আমাকে নাইট দেন। আপনার কি খাওয়া লাগে সকাল সন্ধ্যা কি খাওয়া আছে ওটা আমার জানা আছে, যান আপনাকে দেবো না, ওইটা খাইননি, অত বার করে ক লাগবি লাই। গেলেন না তাও হেনতেনে, যান।
কি কব
রোজা রইছি, এই চেঁচা চেঁচা মাথাটা ধরা দিয়েন না, মানুষের বাড়িও মুরব্বি আছে, এরম মুরব্বি লাই সারাদিন কানের কাছে ক্যাসেট বাজাবি তালেই থাহে। কোন দুঃখে যে এই বাড়ির বিয়ে হয় আইছিলি আল্লাহ জানে।
মাথা দাও, পেটি দাও, আবার এত লোভ পেটি, কোন পেটি যে খাওয়াবো নে দেখো নে, বুড়ি বয়সে আপনার লোভ যায় না না এত লোভ কে?
ও মা, মারে আজানের সময় হয়ে গেল, ইফতার লেবো, আমার লাগে কিছু ইফতার নিয়ে আসো, আর নাহলে কটা ভাতই নিয়ে আসো। আহ, আল্লাহ, কই কেরে বেটি? ও মা আশা,
এত ডাকেন কে, এত ডাকেন কে? লেন খান, খায়া উদ্ধার করেন আমাক। ইরে জ্বালাই যে একটু শান্তি হলে ইফতারি লেবো, সেটুকু ইউ নাই। খান।
কেরে মা, আমি পরবাতে খাইছি এই পান্তা ভাত, এই নিজে হাত দিয়ে রুই মাছ কিনে নিয়ে আসলাম, এত বাজার সদাই হইলাম, কইলাম যে মাথাটা দিও, তুমি না তাই না দিলে, কইলাম পেটির মাছ দিও, তাও দিলে না। আবার এই ইফতারের সময় তুমি এই পান্তা ভাত নিয়ে আইসাও কও।
শোনেন, বুড়ি বয়সে অত খাই খাই করেন না। এত যে আপনার যদি কোনো রোগ ব্যাধি হয় ওই টাকা কোনটা দিবি? আপনার সাল কি লাখ লাখ টাকা কামাই করে যে ওইটা দিয়ে আপনাকে দেখাবি? খাবার দিবি একটু কমায়েন, যা দিছে এটা খান, এটা খালি পেট ঠান্ডা থাকে, এইটা খান। রুই মাছ রুই মাছ করতিছে।
মারে, আমার বেটি নাই, মনে হচ্ছিলাম যে তুমি আমার মেয়ে, কিন্তু তুমি আমার সাথে যে আচরণ করতেছ, সমস্যা নাই, আমি এই ভাতই খাই,
শোনেন, এত কথা কয় না, এখন তাও এটা জুটতিছে। আর আপনার ছাওয়ালের কানে যদি এই কথা যায়, এই তাকে এক গ্লাস পানিও কপালে জুটবি না, বোঝেন নাই? যা দিচ্ছি চোখ কান বুঝি খাইলেন। আর আপনি ছাল যদি এসে শুট করে, আপনি কয়েন যে আমি খাইছি মাছ মাংস যা যা বাড়িতে রান্না হয়েছে দেখিছানি তো, কয়েন সবটা দি খাইছি। আর শোনেন, খবরদার যদি এই পান্তা ভাতের কথা কইছেন, তাহলে আপনার একদিন কি আমার দশ দিন, বুঝছেন?
তুমি টেনশন হলো না মা, আমি কিচ্ছু করবো না, আমি কব না হ আমি মাথা দিয়ে ভাত খাইছি, রুই মাছের মাথা মাথা দিয়ে ভাত খাইছি আমি, আমি কিচ্ছু কব না, আমি কিছুই কব না, কিচ্ছু কব না আমি।
হ্যাঁ ওইটাই কইন।
হ্যাঁ আব্বা, আমি নিজের চোখে দেখলাম তুমি রুই মাছের মাথা দিয়ে ভাত খাইছো। ওটো উঠে আসো, উঠে আসো।
হরে বাজার, আমি সত্যি সত্যি দেখ, আমি রুই মাছের মাথা দিয়ে ভাত খাচ্ছি বাজার।
হ্যাঁ সেটা তো আমি নিজের চোখেই দেখতেছি। এই যে রুই মাছ, আর তুই আমার বাপের খাচ্ছিস, খা তুই খা।
রাজু, রাজু, থো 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 বাপ থো,
এই এই রুই মাছের মাথা দিয়ে ভাত তুই খা। না তুমি ছাড়ো, আমি ওকে এই রুই মাছের মাথা দিয়ে ভাত খাওয়াবো, আর নাহলে ওর বাপ মা খাওয়াবে নিয়ে যায়।
তুই ছাড়, আমি আমি করছি রাজু, তুই ছাড়, বৌমার কোনো দোষ নাই। আসলে আমারই দোষ, আমি চাইছিলাম যে ওই বুড়ো মানুষ ভাত গিলে পাই নে, একটু পান্তা ভাত খাই বাপ, তুই তোর বউ কিছু কইস না বাবা।
তুমি চুপ করো আব্বা, আমি ওই ডুয়ার উঠেছেন তাহাতে সব শুনেছি। তুমি কি মনে হচ্ছে আমি কিছু শুনি নাই, দেখি নাই? তোমার সাথে আজকে সারাদিন যা যা হয়েছে আমি সব দেখছি। আমি তো আজকে অফিসে যাই নাই, আমি আজকে টাকা দিয়ে গেছি। কি আমি কি টাকা সোহাগের কাছে দিয়ে যাবে পারতাম না? দেই নাই কিসের জন্য? আজকে আমি দেখবো এই ডাইনি তোমার সাথে কি কি করতে পারে, আমি সেটি দেখার জন্য আজকে অফিসে যাই নাই। আয় সামনে আয়।
থাক রাজু,
দেখো
কি দেখবো, চুপ কর। যখন তোর বাবা মা আমাদের বাড়িতে আসে, আমি বাজারে সবচাইতে বড় মাছ কিনে এনে খাওয়াই, দরকার হলে গরু জবাই হয়ে খাওয়াই। আর তুই আমার বাপেক দিস এই পান্তা ভাত। তুই জানিস কত কষ্ট হয়ে আমার বাপ মানসির বাড়ি কামলা দিয়ে আমাকে মানুষ করেছে, তিল তিল হয়ে আমাকে বড় বানাইছে। আর তোর বাপের বেলায় ষোলো আনা, আর আমার বাপের বেলায় পান্তা ভাত। এই পান্তা ভাত আমি তোর বাপের দিয়ে খাওয়াবো।
রাজু মারিস নে বাপ, মারিস নে।
ছাড়বো তো, ছাড়বো, আজকেই তোকে ছাড়বো, আজকেই তোকে ছাড়বো একবারে।
ওই যে ওইসে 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 না না থাক থাক থাক।
আব্বা তুমি ছাড়ো, তুমি আজকে আমাকে থামায়ও না। ওঠ ওঠ, তুই এখন আমার চোখের সামনে থেকে দূর হ, যা তুই এই বাড়িতে বাড়া, এই বাড়ির তোর আর কোনো জায়গা নাই।
রাজু তুই চুপ কর।
আব্বা তুমি চুপ করো,
দেই বৌমা তুমি তোর আসো তো। এই তুই কাক মারতেছিস? হ্যাঁ তুই কাক মারতেছিস?
ও ডাইনি
এ আমার বৌমা না, এ আমার মেয়ে, আর তুই এইভাবে মারতেছু ক, এটা কি ঠিক?
না।
খবরদার এই বৌমার গায়ে তুই হাত তুলে পারবো না।
আব্বা আমাকে মাফ করে দিয়ে না, আসলে আমি বুঝতে পারি নাই। আমার বাবাও যা আপনিও তো তাই। আসলে আপনি আমাকে কত ভালোবাসেন, কিন্তু আমি ভুল করছি, আমাকে আপনি মাফ করে দেন।
যাতার বাড়ি দেখছো আর আব্বা ক্ষমা করে দেন, আমার ভুল হইছে, তোকে আমি এখন যে বাটার আগুনে পুরা দেবো।
চুপ কর রাজু। না রে বা, আমি তোর উপরে কোনো রাগ করি নেই। আসলেও কথা হচ্ছে কি, বাপরা সন্তানের ওপর কখনো রাগ হয় না। তুই তো আমার মেয়ে, তাই না? তুই কোনো টেনশন করিস না।
আব্বা শোনো, কুত্তর লেজ কোনোদিন গিরিয়ে টানলে সোজা হয় না। তোমার সাথেও আজকে যে ব্যবহারটা হলিতে আমি কিছুতেই মাইনে নিতে পারতেছি না। তুমি ওকে এই বাড়িতে বাই হইবে, না হলে আমার দুই চোখ জেনে চলে যায়, আমি সেনে চলে যাবো।
না রাজু না, এটা কখনো হয় না। বেটার বউ কখনো এই বাচ্চানে চলে যাবে এটা মানায় না। মানুষ খারাপ কবি কবি যে অমুকের সওয়ালের বউ হচ্ছে তারা দিছে, তালাক দিছে, না আমি এটা কোনোদিনও মানি নেব না।
ওর বাপ মাকে ডেকে নিয়ে এসে বিচার না করা পর্যন্ত আমি
দেখো তুমি এরকম করো না, আমি ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও। আব্বা আপনার ছেলেকে বোঝান না, আমি আর কোনোদিনও এরকম করব না। আমি আপনাকে আমার নিজের আব্বুর মতোই দেখবো। আমাকে আর একটা বার সুযোগ দেন, আপনার ছেলেকে বলেন না।
রাজু আমি তোর বাপ হওয়া করছি, বৌমার গায়ের কোনো হাত তুলিস না। চল ঘরে চল,
দেখ পাইছিলি একটা বাপের মতো শ্বশুর, আজকে যদি এই জায়গায় অন্য লোক হইতো তাহলে ছাওয়ালের সাথে থাকে তোকে তালাক দেওয়া গা ছাড়তো, কিন্তু আমার বাপটা ভালো মানুষ জন্য তুই বাইসে গেলু। আব্বা চলো।
চল চল মা চল।